এই পশ্চিম বাংলার একজন আহলে হাদিসদের পণ্ডিত, সেই বেচারি বলছে, তার নাম হলো মমতাজুল ইসলাম, নেটে দেখবেন, সে বলছে মাটি দেওয়ার দোয়া কোনো কোরআন হাদিসে নেই, এ না পড়লে কোনো অসুবিধা নেই, মাটি দেওয়ার দরকার এমনি টেনে হেঁচড়ে ফেলে দিয়ে চলে এসো। তোমরা ইমামের পিছনে নামাজ পড়ে দোয়া পড়া প্রয়োজন নেই। হাদিসে মিশকাতের ভিতরে, মেরকাতের ভিতরে দলিল সহ এসেছে। রাসূলুল্লাহ বললেন নামাজ আর দোয়া ও মুখুল ইবাদত, এই দোয়া হলো একটা হাতিয়ার, একটা ইবাদত। আল্লাহ বলে যে বান্দা আমার কাছে দোয়া চায় না, আমি আল্লাহ তার প্রতি রাগান্বিত হই, ঠিক কি না? আমরা সমাজে চলতে ফিরতে সালাম দিনা, সালামটা দোয়া নয়? আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম, তুমি ওর প্রতি দোয়া দিলে সে তোমার প্রতিও দোয়া দিল। আল্লাহ বললেন যারা আমার প্রতি দোয়া দেয় আমি আল্লাহ তাদের প্রতি বেশি খুশি হই, তাদের প্রতি বেশি আমি আল্লাহ তাদের প্রতি রহম দিই, এবং তারা যখন যা চায় আমার বান্দা আমার কাছে আসে, আমি মহান আল্লাহ রব্বিল আলামিন তাদেরকে ভালোবেসে মহাব্বত করি। জোরে বলো সুবহানাল্লাহ। কিন্তু এখন সমাজে ফিতনা বেড়েছে না কমেছে? দোয়া নে কে বলছে কোরআন না বুঝে পড়লে কি গো চলবে না নাকি? কোরআন না এমনি পড়লে চলবে না। কয়টা কথা শুনুন, খুব গুরুত্বপূর্ণ কথা। কেউ আবার বলছে কোরআন পড়লে বুঝে পড়তে হবে, না বুঝে কোরআন পড়লে চলবে না। আচ্ছা ভাই, আমি আপনাদের বলি, ফুরফুরা শরীফের মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি 40টা হাদিসের সনদ যিনি আল্লাহর মদিনা থেকে এনেছেন, পেয়েছেন, এই রকম আলেম এই তথা ভারত উপমহাদেশে আর কেউ আছে? কেউ একবার বলেন। শরীফের মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলাকে আমরা মানি। আমার আজকের বলার উদ্দেশ্য, ওয়াজ অনেক শুনবেন, সারা জীবন শুনছেন, গুরুত্বপূর্ণ কথা। কেন আমরা সিলসিলা দাদা হুজুর পীর কেবলাকে মানি, কেন মানব? দুনিয়াতে বহু পীর আছে, বহু পীরের বহু তত্ত্ব আছে, বহু পীরের বহু মুরিদ আছে, বহু রকম তার চিন্তা ভাবনা আছে, কিন্তু মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ইনি এমন একটি পীর, এনারও যিনি পীর ছিলেন তিনি হলেন ফাতেহ ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি। 40টা হাদিসের সনদ তিনি সরাসরি মদিনার গভর্নমেন্ট, মদিনা শরীফের মতো জায়গায় বিশ্ব কয়েক হাজার আলেমেরা মিলে এই মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলাকে দান করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। আর একটু চিল্লে বলে। তাই তিনি আহলে সুন্নাতুল জামাতের আকীদার মতাদর্শের মানুষ এবং তানার পাঁচটা কলিজার টুকরা, পাঁচ কলিজার টুকরা, পাঁচ হুজুর কেবলাগণ, তারাও এই বাংলা আসামের পণ্ডিত ছিলেন। যদি ফুরফুরা শরীফের মুজাদ্দুদ জামান এবং তার পাঁচ হুজুর কেবলারা না আসতেন, হয়তো এখনো পর্যন্ত বাংলার মানুষরা হাল হারাম এমন করে তারা কোনটা হারাম কোনটা হালাল কোনটা মা কোনটা ভক্তি আদর্শ করে। আমার আল্লাহ বলেন যারা আমার হয়ে যায় মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, আমিও আল্লাহ বান্দার হয়ে যাই। আমি একটা কথা আপনাদের বলি, আমাদের ঘরে কারোর 5টা 10টা 25টা 6টা 2টো একটা সন্তান সন্ততি আছে না নাই?
আছে তো? কিন্তু ফুরফুরা শরীফের মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির পাঁচটা আওলাদ, একটা আওলাদ কি দাড়ি চাচা আছে? একটা আওলাদ কি প্যান্ট পরা আছে? একটা আওলাদ কি বিনা টুপি ঘোরা লোক আছে? তারপরে তার পাঁচ আওলাদ থেকে এখন 152, 53, 54 ভাই নাতি পুতা, এখন তো অনেক শ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, একটা ছেলে ফুরফুরা দাঁড়িয়ে মদখোর হয়েছে কি গাঁজাখোর হয়েছে, কেউ অলরেডি প্রমাণ দিতে পারবে? কেন বলেন তো? দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির একটা রুহানি দোয়া আছে, জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেছেন কিয়ামত শেষ হওয়া পর্যন্ত আমার বংশ পরম্পরে যত যেই থাকবে তাদের প্রতি একটা রুহানি দোয়া আমার থাকবে। আর সারা পৃথিবীর যত হাদিস আর যত যারাই আমার বিরুদ্ধে চারণ করুক না কেন, আমাকে কাফের বলুক, আমাকে যাই পারে বলুক, আমি বিশ্ব নবী পাইগম্বরের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অন্তরে বসিয়েছি, এ অন্তর, এ তৃপ্তি, এ ভালোবাসা কিয়ামত পর্যন্ত কোনোদিন আমার অন্তর থেকে মুছবে না, আর যাওয়ারও কোনো জায়গা নেই। জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহ মুফতি আজম মেসলা হুজুর পীর কেবলার নাম দিয়েছি, তেমন আমি আমার আল্লাহর কাছে আমি আমার বাচ্চাকে আমি আল্লাহ মাদারজাদ ওলি হিসাবে চেয়ে নিয়েছি, যার নাম হলো নশানো হুজুর কেবলা নাজমুস সাদাত হুজুর। জোরে বলেন সুবহানাল্লাহ। মাদারজাদ ওলি আজও সারা টোটাল ভারতবর্ষের জমিনে ইতিহাসে কোথায় নেই যে একটা মাদারজাদ ওলি মায়ের গর্ভে থেকে আল্লাহর ওলি হয়ে কেউ এসেছে। মায়ের গর্ভে থেকে কেউ আল্লাহর ওলি হয়ে কেউ এসেছে এমন একটা মানুষ কিন্তু এরকম এখন জন্ম ইতিহাসে নেয়নি। একমাত্র দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কলিজার একটা জিগার নাজমুস সাদাত হুজুর মায়ের গর্ভে থেকে আল্লাহর ওলি হয়ে এসেছে।
নওজোয়ানেরা ভাইরা আমার শুনে রেখে দিল নাজমুস সাদাত হুজুরের কথা একটু বলি শুনেও রেখে দিল। ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরের শরিয়ত হুজুর আমার জানান, যখন আমার এই নশানো হুজুর কেবলা আমার নশানো বেটা জন্মগ্রহণ করেন, ও নওজোয়ানেরা আমার নশানো হুজুর জন্ম হওয়ার পরে দুনিয়াতে যেমন দুনিয়ার মানুষ জন্মগ্রহণ করলে এই দুনিয়ার বুকে যেমন তাদের দাইমারা জন্মগ্রহণ অবস্থায় নিয়ে আতুর ঘরে তাদের গায়ে মাথায় সাবাল মাখিয়ে সুন্দর পোশাক পরিচ্ছদগুলো পরিয়ে দেয়। ইতিহাসের পাতায় এসেছে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম জানিয়ে দেয়, না না না, আমার নশানো বেটা যখন জন্ম হয়েছে ওই নশানো বেটা ওই জন্ম অবস্থায় যেন মোরা মুদ্রারের মতো পড়েও আছে। ও মুসলমানের ছেলেরা, আমার নশানো ছেলে, আমার নশানো বেটা জন্মগ্রহণ হয়েছে, অতক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষ নয়, আমার যত ফুরফুরা শরীফের মুরিদ মোতাকাল্লা আছে সকলে আমার কাছে গিয়ে আওয়াজ দেয়, ও ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, আপনার ঘরে একটা সন্তান জন্মগ্রহণ করেছে, ওই শয়তানটা হলো ওই আল্লাহ পাক যে সন্তান আপনার নিয়ামত দান করেছে, ওই সন্তানটা হলো মৃত সন্তান, ওকে জানাজার ব্যবস্থা করুন, ওই সন্তানটাকে আপনি তাড়াতাড়ি কাফন পরিয়ে দিন, ফুরফুরা শরীফে দাফনের ব্যবস্থা করে দিন। ও নওজোয়ানেরা, না না না, মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর কিবলা জানিয়ে দিয়েছিলেন, দুনিয়ার মানুষগুলো শোনো, আমার নশানো বেটা আমার আল্লাহ পাক যে নিয়ামত দিয়েছে, ওরা তোমরা চিন্তা ভাবনা করো না, ওকে নিয়ে তোমরা সুন্দর করে আতর মাখিয়ে গোসল করিয়ে অমন অবস্থায় রেখে দাও। ও মুজাদ্দিদুজ্জামান জানিয়ে দিলেন, না না না, দুনিয়ার ভিতরে যারা আসে, যারা আল্লাহর জন্য হয়েও যায়, তাদের সঙ্গে আমার আল্লাহর সম্পর্ক হয়ে যায়, তারা আমার আল্লাহর সঙ্গে মহাব্বত করে। দুনিয়ার মানুষগুলো হতভম্ব হয়েও যায়। মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলার কাছে আবারও যায়, হুজুর এতক্ষণ সময় হয়ে গেল, ফজর হয়ে গেল, জোহর হয়ে গেল, আসর হয়ে গেল, মাগরিব এসেও গেল, এশা পার হয়েও গেল, তাহাজ্জুদের সময় হয়েও গেল, আপনি কি এখন তো একটু দাফনের ব্যবস্থা করবেন না? হুজুর আপনার নশানো বেটাকে নিয়ে একটু দাফনের ব্যবস্থা করুন। না না, আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি জানিয়ে দিলেন, তোমরা কাল জোহর পর্যন্ত অপেক্ষা করো, যদি জোহরের আজান পর্যন্ত আমার নশানো বেটা নাজমুস সাদাত যদি না আল্লাহর ডাকে না সাড়া দেয়, তাহলে আমি খবরদার খবরদার জানিয়ে দিচ্ছি, আমি আমার বেটাকে সুন্দর করে দাফন পরিয়ে ফুরফুরাতে দাফন করে দেব। তোমরা অন্তত সময় দাও কাল জোহর পর্যন্ত। 48 ঘন্টা তো দেখেছো, আরো 48 ঘন্টা দেখো, 72 ঘন্টা দেখো, দেখবে জোহরের সময় আমার নাজমুস শাহাদাত আজান দেওয়ার সময় আমার নাজমুস শাহাদাত অবশ্য সাড়া দেবে। এমন কথা শুনে ফুরফুরার মুরিদ মোতাকাল্লা নাজমুস সাদাত হুজুরের দরবারে চলে গেলেন। দাদি আম্মা জান বসে আছেন, সকলের চোখে পানি, হায়রে হায় মরা ছেলে এখনো পর্যন্ত ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান কুতুবুল আলম আমিরের শরিয়ত দাদা হুজুর কে কে দাফন করবে না? না না না, আমার মুজাদ্দিদুজ্জামান জানিয়ে দেয়, আমরা তো আমার বেটাকে গোসল দেওয়ার কোনো প্রয়োজন হবে না, সুন্দর করে শুইয়ে রেখে দাও। যখন আজান হয়ে গেল, হাইয়ালা সলা হাইয়ালাল ফালা জানিয়ে দিল, এমন করে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান হলো। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন শুনলো, হযরত নাজমুস সাদাতের হুজুরের ঘুম ভেঙে গেল। হযরত নাজমুস সাদাত হুজুরের জবান মোবারকটা টুকটুক করে নড়তে লাগলো।
আজান হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, নাজমুস সাদাত আজানের জবাবে জবান বন্ধ করে আছে। যেই সময় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল, সঙ্গে সঙ্গে নাজমুস শাহাদাতের জবান মোবারক টুক করে নড়ে উঠল। সকলে দেখলে নাজমুস শাহাদাত জোরে যখন উঠলো আর হাইয়ালা সালাহ হাইয়ালাল ফালা বলল, দাদা হুজুরের এই জিন্দা নাজমুস শাহাদাত বেটা, নশানো বেটা কেঁদে চিৎকার করে উঠল। যখন নাজমুস শাহাদাত একটু বড় 6 বছর বয়স হলো, এই নাজমুস শাহাদাত তখন সারা ফুরফুরা জমিনে অলিতে গলিতে ঘুরতে লাগলো। নাজমুস শাহাদাতের মা বলল, দাদা হুজুরকে জিজ্ঞাসা করলো, আপনার নশানো হুজুর কেবলা যখন এই আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলল, ওই সময় ঠোঁটটা বিড়বিড় করে উঠলো কেন? বলল, আমার বেটা মাদারজাদ আল্লাহর ওলি আমি চেয়েছিলাম, তো আমার বেটা আল্লাহর সঙ্গে সরাসরি মুহাব্বতে দিদারে মগ্ন ছিল। যখন বিশ্ব নবী পাইগম্বরের নাম শুনতে পেল দুনিয়ার জমিনে কানে, আমার পাইগম্বর তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে জবাব দিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহর ওলি আমরা পেয়েছি, কিন্তু আমরা আল্লাহর ওলিদের মর্যাদা ঠিক মতো দিতে পারিনি। কিন্তু আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি আমরা করব না ইনশাআল্লাহ। যতদিন সিলসিলায় ফুরফুরা শরীফ মুজাদ্দুদ জামান এই দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আহলে জামাত সুন্নতুল জামাতের আকীদার মানুষ থাকবেন, আপনারাও থাকবেন। মত পথ যত যাই আসুক, যে যাই পারে বলুক, নামাজ আমাদেরকে পড়তে হবে, বেপর্দা বেহায়াপনা চললে হবে না। নবী দিবস করেছি আমরা, আপত্তি নেই, কিন্তু এই নবী দিবসটা করে আমাদের পরিবর্তনশীল যদি আমরা হতে পারি তাহলে আমরা নাজাত পাবো। আর যদি পরিবর্তন না করি, এরকম 100 না এরকম দুনিয়ার বুকে 20,000 নবী দিবস করলো, আমাদের নাজাতের কোনো রেহাই নেই। তবে আবার হাদিসে এসছে আল্লাহর নবীর উম্মত যত আছে তারা একদিন না একদিন জান্নাতে প্রবেশ করবে। তাই কিছু কিছু উম্মত বলে যেতে তো হবে, একদিন না একদিন যাব যখন, তাহলে একটু ওগড়ে দোগড়ে না যাবো, অসুবিধা, কিন্তু যাবো তো একদিন। এই ভাবনা ভাববেন না। তাই জাহান্নামের যে আগুন, অগ্নি শিখা, অগ্নিদগ্ধ সারা পৃথিবীতে আমার আল্লাহ জাহান্নামকে বানিয়ে 70 বছর, হাজার বছর ধরে জাহান্নামকে পুড়িয়ে পুড়িয়ে কালো করেছে। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, আর জাহান্নামের গর্তের মুখে জিবরিল আমিন একটা পাথর গড়িয়ে দিয়েছে। আল্লাহ বলছে, জিবরিল তুমি পাথরটা গড়িয়ে দাও। 70,000 বছর ধরে এই পাথরটা জাহান্নামের গর্তে পড়েছে। কত বছর? 70,000 বছর ধরে। 70,000 বছর বলে তার জাহান্নামের গভীরতা কত বুঝতে পারছেন?
তো রসুল বলল, যেদিন জাহান্নামের গর্তে এই পাথরটা পড়ে এত জোরে আওয়াজ হয়েছে, আমার বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ ঝাঙ্কার মেরে উঠেছে, ইয়া আখি জিবরিল, কিসের আওয়াজ হলো? আল্লাহ রসুলকে জিবরিল বলল, ইয়া রাসূলুল্লাহ, সেই পাথরটা জাহান্নামের গর্তের তলদেশে সবে পতিত হলো। আল্লাহ রসুল বিশ্ব নবী পাইগম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানালেন, এই 60-70 বছর ধরে পাথর এত গভীরতার ভিতরে সবে পড়লো, এর আওয়াজ এত, তাহলে জাহান্নামের গুণ, জাহান্নামের এই আগুন এর কত ভয়ানক গতি।
নওজোয়ানেরা, আমার তরুণেরা, হাদিস পাকে এসেছে, না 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 দেখাও যায় যখন দুনিয়ার ভিতরে ওই জাহান্নামের আগুন, জাহান্নামে যদি 100 পরিমাণ আগুন যদি দুনিয়ার ভিতরে একটুখানি বার করে দেওয়া যায়, দুনিয়ার ভিতরে কোনো গাছপালা, পাহাড় পর্বত, নদী নালা জাহান্নামের উত্তাপে সব শুকিয়ে যাবে। ও নওজোয়ানেরা, তরুণেরা, জাহান্নামের আগুন এত ভয়াবহ অগ্নিশিখা হয়েও যায়, জাহান্নামের আগুন এত অগ্নিদগ্ধ থাকা সত্ত্বেও মুসলমান কেন জাহান্নামের ভয় করবে না? মুসলমান জাহান্নামের ভয় করতে হবে, মুসলমানকে নামাজ পড়তে হবে, মুসলমানকে রোজা করতে হবে, মুসলমানকে আল্লাহর সঙ্গে সম্পর্ক করতে হবে। যদি মুসলমান আল্লাহ রসুল ভুলে যায়, তাহলে আজকের ভারতবর্ষে মুসলমানদের উপর যে ঝড় উঠেছে অমনিভাবে ঝড় উঠতে থাকবে। আর যদি বলি নবী দিবস করব, সারা জীবন পরিবর্তনশীল হব না, তবু আমাদের এইরকম ভাবে মার নির্যাতন খেয়ে যেতে হবে।
কি ঠিক কি না? আগে গ্রামের পরিস্থিতি ছিল মেয়েরা ফাঁকায় বেরোতো, ঠিক কিনা ভুল বলো? এখন বিকালবেলা হলে মেয়েদের ঘরের বাইরে এসে রাস্তায় বসে হাওয়া খেতে হবে, না তো রাত্রে ঠিক মতো ঘুম পাবি না। নবী দিবস কত করবি সব তো আটকে দেবে, নামাজ কত পড়বি বোরাকের মতো সব ঝুলে খেয়ে নেবে। তা যদি এ মালগুলো না ঠিক হয় তাহলে সমাজ কিন্তু পরিবর্তন হওয়া খুব অভাব। বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির মা মায়ের গর্ভে বসে বসে কোরআন শরীফ মুখস্থ করেছে, এ কথা আমাদের সবার জানা আছে তো? বড় পীর সাহেব হুজুর কেবলা রহমাতুল্লাহ বড় পীর বাগদাদ শরীফে যিনি শুয়ে আছেন, ওনার মায়ের গর্ভে বসে বসে 18 পারা কোরআন হেফজ করেছে। আর আমাদের যে যন্ত্র বার হচ্ছে সব ডিজে গান মুখস্থ করেছে। এই কথাটা ঠিক না ভুল বলো? দাদা হুজুর পেগলার বংশে, দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ বংশে নামাজি হবে, কিন্তু আমাদের বংশে বুনিয়াদে এত বেনামাজি ভরে গেছে, কারণ এর কারণ আছে তো না?
এর জন্য দায়ী আমরা নাকি, ঠিক কি না? রসুল বললেন, যে নবীকে পাওয়ার জন্য আবু বাকার পাগল হয়েছে, যে নবীকে পাওয়ার জন্য ওমর পাগল হয়েছে, যে নবীকে পেয়ে সবাই ধন্য হয়েছে, যে নবীকে পেয়ে হযরতে নবীর দ্বিতীয় জামাতা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা জান্নাত নসিব হয়েছে, যে নবীকে পেয়ে আমার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে নবীর বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জান তার জীবন সব রাসূলুল্লাহর জন্য বিলীন করে দিয়েছে, যে রসুলকে পেয়ে হযরতে আয়েশা খুশি হয়েছে, যে রসুলকে পেয়ে তামাম পৃথিবীর বুজুর্গানে দিনরা খুশি হয়েছে, খোলাফা সাহাবা রাশেদিন খুশি হয়েছে, যে নবীকে পেয়ে আকাশে চন্দ্র খুশি হয়েছে, যে নবীকে পেয়ে গাছপালা খুশি হয়েছে, সেই নবীকে আমরা পেয়ে কিন্তু খুশি হয়েছি মনে হয়? তাহলে এত মসজিদ মাদ্রাসা, ইমাম মুয়াজ্জিন, দাড়ি টুপি, এত সমাজে ফিতনা ফাসাদ হতো যদি সত্যি নবীকে পেতাম? তাহলে আজকের ওই ডিজে মাল বেরুচ্ছে, ওলি আল্লাহর ওলি সব আল্লাহ দরজা বন্ধ করে দিয়েছে। আল্লাহ বলে কিয়ামতের আগে তওবা যেরকম বন্ধ করে দেবো, আর আখিরি জামানার সময় আমার ওলি আল্লাহ হাফেজ আলেমদের দরজাও বন্ধ করে দেবো, সব ডিজে মাল বার করবো। এ হচ্ছে না হয়নি? তো আল্লাহ বলে আমল বিহীন হয়ে গেছে বলে তাই সমাজ যেই অবস্থা তাই হচ্ছে। ফুরফুরাইতে হুজুর আনছি 25,000 50,000, সেও চলে যাচ্ছে, কিন্তু একটা জিনিস বাড়ছে না, নামাজি বাড়ছে না। নবী দিবস বেড়ে যাচ্ছে, নামাজি বাড়ছে না, রসুল প্রেমিক বাড়ছে না। আল্লাহ বলে যতক্ষণ না পর্যন্ত রসুল প্রেমিক হবে, যতক্ষণ পর্যন্ত আদর্শবান হবে। আজকের নবী দিবস হচ্ছে, আজকের মেয়েরা ফাঁকায় ঘুরছে, কোনো ব্যাপার নেই। তাহলে কোন রকমের অবস্থা, কোন রকমের প্রাধান্যতম যদি না আমাদের ভিতরে তথ্যবিদ যদি না হয়, তাহলে হাজি গাজী আমরা সবাই যারা আছি, আমার রাসূলুল্লাহর প্রতিবাদিত্ব যদি আমরা হই, তাহলে অবশ্যই সমাজটাকে পরিবর্তনশীল করা যাবে। আজকে সমাজে আমরা বলতে গেলে হয়তো আমাদের কারোর ভয় লাগে, কারো বলার প্রতিবাদ নেই। আমার রসুল বললেন, এই ইসলামের জন্য আমি মুহাম্মদ বিশ্ব নবী পাইগম্বর আমার দান মোবারক শহীদ হতে হয়েছিল, হয়েছে না হয়নি? তাহলে রসুলের জন্য সব, সেই রসুলকে আমরা আজকে ভুলে গেছি, আমরা সেই পাইগম্বর বিশ্ব নবী মুহাম্মদকে ভুলে গেছি। তাই আমাদের জীবন আলোচনা, তাই আমাদের সর্ব জায়গায় আজকের বেঘাত এসে গেছে। আজকের তাই অফ নিয়ে নেবে, আজকের তাই মসজিদ নিয়ে নেবে, মাদ্রাসা নিয়ে নেবে, কবরস্থান নিয়ে নেবে। তার একটা কারণ, আমরা সেই ঘরের মর্যাদা দিতে পারি। বড় দুঃখের বিষয়। আর আমরা এখন যে আমাদের কিছু দেয় আমরা তার কাছে হাত পেতে দিই। আমার রসুল বললেন, সবচেয়ে ওই ব্যক্তিটা আমার কাছে জঘন্য যে হাত পাতে।
যে হাত পেতে দেয়। তাহলে বিশ্ব নবীর জন্য আমাদের যদি আমাদের সেই ভালোবাসা অনুতপ্ত হয়ে যায়, আমরা যদি নবী দিবস আজকে 10টা ছেলে যদি অঙ্গীকারবদ্ধ হই, আমরা দাঁড়িয়ে রাখবো, নামাজ পড়বো, ইসলাম শরীয়তের সঙ্গে পাবন্দি করার চেষ্টা করব। চেষ্টা তো করতে হবে। মান জাদ্দা ওয়াজাদা, আল্লাহ বলে তুমি যদি না চেষ্টা কৌশিস করো, কিয়ামত পর্যন্ত আমি তোমাকে হেদায়েতের পথ রাস্তা দেখাবো। চেষ্টা করি আসুন, সকল চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো আমরা সিলসিলা ফুরফুরা শরীফ মুজাদ্দুদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির এই সিলসিলা, সেই সিলসিলা বাঁচানোর তাগিদে ইনশাআল্লাহ আমরা সকলে নামাজ পড়বো। তো আমাদেরকে ইসলাম শরীয়তের আঙ্গিনার ভিতরে আমাদের থাকতে হবে, নামাজ পড়তে হবে, শরীয়তের হুকুম আমাদের মানতে হবে। এইটাই হলো আমাদের একটা বড় আশ্চর্যকর ব্যাপার। এখন যেন সমাজ সেই জাহিলিয়াতের যুগের থেকে খারাপ বিপদপূর্ণ হয়ে গেছে। এখন মুসলমান বড্ড চালাক চতুর হয়ে গেছে। তিনটে, একটা মুসলমান, একটা খ্রিস্টান আর একটা ইহুদি। একটা কথা আপনাদের বলি, তো তিনজন মিলে একদিন যুক্তি করে এক জায়গায় যাচ্ছে। তো মুসলমান আছে, ইহুদি আছে, খ্রিস্টান আছে, তিনজন মিলে যাচ্ছে। যেতে যেতে তিনজনের খুব জোরে খিদে পেয়েছে। তো তিনজনের যখন খুব জোরে খিদে লেগেছে, এই তিনজন মিলে যেতে যেতে খ্রিস্টান, ইহুদি আর মুসলমান রাস্তায় গিয়ে বলছে যে আমরা রুটি নিয়ে এসো। এই কথাটা ভালো করে শুনুন। মুসলমান, ইহুদি আর খ্রিস্টান। তো রাস্তায় যেতে যেতে খুব জোর যখন খিদে পেয়েছে, বলছে চলো আমরা রুটি কিনি, চলো। তিন বন্ধু এক জায়গায় যাচ্ছে সফরে, তা তিন বন্ধু মিলে রুটি কিনেছে। রুটি কিনে বলছে ঠিক আছে, খাবার কিন্তু একটা সিস্টেম হবে। তো বলে কিরকম? বলে এখন তো কিছু খেয়েছে আর কিছু রেখে দিয়েছে, কিছু খেয়েছে রুটি আর কিছু রেখে দিয়েছে। তা রেখে যেগুলো দিয়েছে, তো যখন এই রুটিটা খাওয়ার পরে তিনজন মিলে যুক্তি করেছে এই রুটি রেখে দিচ্ছি, তবে তিনজনের ভিতরে যে আশ্চর্যজনক স্বপ্ন দেখবে সেই রুটিটা খাবে। রুটি খাবে, কিন্তু আশ্চর্যজনক স্বপ্ন আমাদের তিনজনকে যে দেখবে সে খাবে। তা বলে ঠিক আছে। মুসলমান, ইহুদি আর খ্রিস্টান তিনজন পাশাপাশি ঘুমোচ্ছে, রুটি কোটা এক জায়গায় ভালো করে তাম্বু করে নিয়ে বাঁধা আছে। তা যখন তাম্বু করে নিয়ে এক জায়গায় বাঁধা আছে, মুসলমানটা ঠিক জেগে উঠেছে, ইহুদি আর খ্রিস্টানটা ঘুমিয়ে পড়েছে। ও দেখেছে ঠিক আছে, ঘুমে যখন পড়েছে ও জেগে উঠে রুটিগুলো মুসলমান সব খেয়ে নেছে, নিয়ে ফের চুপচাপ ভাবে শুয়ে পড়েছে। তো খ্রিস্টান আর ইহুদি এবারে প্রথম খ্রিস্টান জেগে উঠেছে, উঠে স্বপ্ন দেখতে দেখতে দেখতেছে যে আমার নবী, খ্রিস্টানরা যেহেতু ঈসা নবীকে স্মরণ করে, ওরা বলছে, ওরা নবী বলে নবী ঈসাকে, তো বলছে আমার নবী ঈসা এসে আমার বলতে দেই, তুই তো আমার বড় ভক্ত, তুই আমার কাছে আয়, চতুর্থ আসমান আয়, তোর বলছি তোকে আশ্চর্য স্বপ্ন দেখাচ্ছি, এই রুটিটা তুই খাবি।
বলে উঠে বসেছে। উঠে এবার ইহুদি ডাকতে বলে, তুই ওঠ। বলে সব স্বপ্ন তো আমি দেখেছি, আশ্চর্য। বলে কি দেখেছি? বলে আমি স্বপ্ন দেখলুম আমার পাইগম্বর ঈসা আমার ডেকেছে, ডেকে বলছে রুটি তোর ভাগ্যে যাবে, তুই খাবি। বলে আমার তো নবী মুসা আমার ডেকেছিল, ইহুদি ওরা নবী মুসাকে মানে। বলে তোর তো চতুর্থ আসমানে ডেকেছে, আর আমার ডেকে নে কোথায় গেছে জানিস? ষষ্ঠ আসমানে। নবী মুসা আলাইহিস সালাম আমার ডেকে বলছে, বলে এই রুটি মুসলমানও পাবে না, খ্রিস্টানও পাবে না, ইহুদি একমাত্র তুই পাবি, এর ভাগ্য অধিকার তোর। বলে ঠিক আছে, দুজন যখন এই স্বপ্ন দেখেছি তখন এবার মুসলমান যে আজ ওর ডেকে ও কি বলে দেখ। ও তখন ডেকে তো জেগে ঘুমুচ্ছে, ও যেই ডেকেছে গায়ে ও লাম মেরে উঠেছে। বলে কি হয়েছে? বলে ভাই আমি আশ্চর্য স্বপ্ন দেখেছি, ও আশ্চর্য স্বপ্ন দেখেছে। তো বলে দুজনে দেখেছি। তো বলে তোমার খবর কি? বলে তোরা দুজন তো আশ্চর্য স্বপ্ন দেখেছি, তোরা দুজন তো আশ্চর্য স্বপ্ন দেখেছি, আর আমি কি দেখেছি জানিস? তোরা দুজন ঘুমোচ্ছিলি, আর একজন বড় মুকুট নিয়ে এসে আমার মাথার ধারে দেইড়েছে, দেইড়ে বলতে দেয় মুসলমান ওঠ। তো যখন মুসলমান উঠে উঠে দেখতে পাচ্ছে এইটা ইহুদি, আরে তো আমি তো মাল তো ঝেড়ে দিছি অনেকক্ষণ। বলে তোরা দুজন আশ্চর্য স্বপ্ন দেখেছি, আমি যা দেখেছি তুই তো শুনলে অবাক হয়ে যাবি। বলে কি বল? বলে তোরা তো দুজন আসমানে উঠেছি, আর আমার এখানটায় নিচে নেমে এসে আমার মাথার ধারে বড় মুকুন্ডে দেইড়ে আস। বলে এই মুসলমান, হয় রুটি খা আর নয় তোর জীবন দে। তো আমি জীবন দেবো না রুটি খাবো, আমি জীবন দেওয়ার ভয়ে রুটি আগে খেয়ে ফেলেছি। তা বলে রে, তা তুই সেই সময় আমাদের দুজনে ডাকিনি? বলে ডাকবে সময় দিছি, পাশে চেয়ে দেখি একজন প্রথম আসমান আর একজন তো ষষ্ঠ আসমানে, তার আগে আমি ঝেড়ে মেরে দিছি। আমাদের জ্ঞান শাখা সত্ত্বেও আমরা জ্ঞানী, আমরা অভিমানী নয়, আমরা সবকিছু বুঝি। আমাদের চিন্তাধারায় শুধু রাসূলুল্লাহর জীবন আদর্শটা আমাদের উঠে গেছে। তো আমি যে কথা আপনাদের বলে বোঝাতে চাচ্ছিলাম, আমি যেহেতু আপনাদের পরিচিত লোক, আমার ভাই হেজবুল্লাহ আকুঞ্জি সাহেব এসেছেন, তার কথা আপনারা শুনবেন। সদস্য এই উত্তর 24 পরগনা হাড়োয়া থেকে অনেক দূর থেকে ভাই আমার এসেছেন, আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে আসবেন, যারা এদিক ওদিক আছেন সকলে মিলে পাক মাহফিলে এসে বসে যান। ভাই সদর গাড়ি চাইলে কষ্ট করে এখানে এসেছে আপনাদের কাছে ওয়াজ নসিহত শোনাবার জন্য, আপনারা শুনবেন। তিনি আমাদের এলাকায় একেবারে নতুন পরিচিত, নতুন মুখ, তিনি এখানে কোথাও হয়তো আসেনি। মাশাআল্লাহ, হেজবুল্লাহ আকুঞ্জি ভাই খুব আল্লাহওয়ালা মানুষ, এবং জনাব পীর কালিমুল্লাহ সিদ্দিক হুজুর মাদ্দাজুল্লাহ আলী ফুরফুরা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সুযোগ্য বড় সাহেবজাদা, তার উনি মুরিদান এবং যথাযোগ্যভাবে সিলসিলার খেদমত করছেন। আল্লাহ তাআলার হায়াতে তয়্যিবা দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যারা সিলসিলার দূত, যারা সিলসিলা নিয়ে ব্যস্ত, যারা দাদা হুজুর কেবলার এই বাতি যারা সারা বাংলা আসামে বেড়ায় ঘুরিয়ে, আল্লাহ তাদের নেক হায়াত দান করুক, জোরে বলে আল্লাহুম্মা আমিন।